এই স্লোগান যারা দিচ্ছে তাদের ভিডিও ফুটেজ আছে, তারা কোথায়?
আছে।
তারা জেলখানায় নাই কেন? এটা একটা বড় অপরাধ। একজন নারী যিনি দেশের তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, বয়স্ক, তার ব্যাপারে যেসব স্লোগান দেওয়া হয়েছে তাদেরকে তো অ্যারেস্ট করা উচিত ছিল।
আপনার গালি অত্যন্ত খারাপ, আর আমার গালি হচ্ছে আমি এই গালির মাধ্যমে সমাজ বদল করে দিব। গালি গালি, চুরি চুরি, ডাকাতি ডাকাতি, দুর্নীতি দুর্নীতি। আমরা যখন ইন্টারনেটে দেখি যে গাড়ির মধ্যে একজন মহিলা টাকা দিচ্ছেন এবং গাড়ির বাইরে দাঁড়িয়ে আরেকজন সাত লক্ষ আশি হাজার টাকা নিচ্ছেন, পৃথিবীর কোন রাজনৈতিক দল রাস্তায় এভাবে গাড়ির কাঁচ নামিয়ে চাঁদা আদায় করে অথবা রাজনৈতিক দলের ডোনেশন নেয়? এটা রিসিপ্ট দিয়ে নিবে না?
তারা তো চাঁদা বলছে না, তারা বলছে ডোনেশন। আপনি যে শব্দটা বললেন,
ডোনেশনের রিসিপ্ট কি তারা তারা ফলের ঠোঙ্গায় ভরে নেয়? যখন তারা বলেছে বিকাশে তারা বাইশ লক্ষ টাকা আদায় করেছে বা বাইশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা এসেছে, তারা বলেছে একটা টেলিভিশন অনুষ্ঠানে, আমি সেখানে ছিলাম, ধরে নিলাম আরো বাইশ লক্ষ যুক্ত হয়েছে। যে পদযাত্রা তারা করছেন এটা তো গাড়ির খরচই তো পঞ্চাশ লক্ষ টাকার বেশি হবে আমার কাছে মনে হয়, আমার ধারণা নাই, আমি কোনদিন করি নাই। এই টাকার উৎস কোথায়? এই টাকা তাদেরকে কে দিচ্ছে?
তারা তো বলে জনগণ, এই টাকার উৎস জনগণ, জনগণ দিচ্ছে।
কোন জনগণ কোন জনগণ এই টাকাটা দিচ্ছে? যে জনগণ বেতন বাড়ানোর জন্য গিয়ে সরকারের কাছে ধর্ণা দিচ্ছে, কোন জনগণ? এমপিওভুক্ত টিচাররা যারা নিজেদের সংসারের খরচ নির্বাহ করতে পারছে না, কোন জনগণ? যারা গতকাল তিনশো টাকা দিয়ে কাঁচামরিচ কিনেছে, এই জনগণ কোথায় থাকে বাংলাদেশের? যারা এনসিপি কে টাকা দেয় আর অন্য দলকে দিতে পারে না। রুহিন ভাই, প্রিন্স ভাইরা কয় টাকা তোলে? এটা আমাদের খুব জানতে ইচ্ছা করবে। কোন রাজনৈতিক দল প্রশ্নের বাইরে থাকতে পারবে না। আপনি বিপ্লবী হিসেবে যদি নিজেদের মর্যাদা চান তাহলে আপনি বিপ্লবী হিসেবে মর্যাদা নেবেন। আপনি যখন রাজনৈতিক দল করবেন, আপনি যখন ফুটবল খেলতে নামবেন, আপনি আবাহনী হইলে আরেকজন মোহামেডান, ফুটবলের মাঠে সবাই সমান। ওনারা নিজেদের এই রেসপেক্ট আশা করতে পারেন না যে ওনারা অন্য রাজনৈতিক দলের মতো আচরণ করবেন, কিন্তু ওনাদেরকে মানুষ আলাদা চোখে দেখবে আর অন্য রাজনৈতিক দলেরা সব দুর্বৃত্ত, এটা তো তারা আশা করতে পারেন না।
এবং এনসিপি যখন আন্দোলন করে তখন প্রধান উপদেষ্টা একেবারে বাসভবনের কাছে যে দিনের পর দিন বসে থাকলেও কোনো অসুবিধা নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্ররা গেলে তাদের লাঠিচার্জ করা হয়, অন্য শিক্ষকরা গেলে, মাদ্রাসা শিক্ষকরা গেলে, প্রাথমিক শিক্ষকরা আন্দোলন করলে, অন্যরা আন্দোলন করলে কি করা হয় আমরা দেখছি। এদের বোঝা যায় যে এই দলটার প্রতি ইউনূস সরকারের, মানে এখন যারা সরকারে আছেন তাদের একটা পূর্ণ সমর্থন আছে।
কিন্তু যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা মানুষকে হাতে তুলে নেওয়ার জন্য উৎসাহ দেওয়া হচ্ছে, এবং উৎসাহ দেওয়ার একটা প্রক্রিয়া হচ্ছে আপনি কোথাও ভাঙচুর করতে গেলে আপনাকে বাধা দিচ্ছে না, আবার কোথাও ভাঙচুর করতে দেখলে আপনার উপর গুলি চালিয়ে দিচ্ছে, কোথাও মিছিল নিয়ে গিয়ে আপনি ঘেরাও করে ফেললে মাথার উপরে ঠান্ডা পানির বাষ্প ছিটিয়ে দিয়ে বলছে যে ওদের মাথা ঠান্ডা রাখা দরকার, আরেক জায়গাতে গরম পানি ছিটিয়ে দিয়ে বলছে যে এদেরকে বিদায় করে দেওয়া দরকার।
ওদের মাথা গরম করা দরকার এরকম।
হ্যাঁ, এইরকম। তো এই যে একটু আগে আমি বলেছিলাম যে তুমি করলে আইন, আর আমি করলে ফাইন। ফাইন মানে হচ্ছে I am fine, thank you, সেই ভালো থাকার ফাইন। তো আমারটা ভালো, আপনারটা সবসময় খারাপ, এইটা দিয়ে তো সংস্কার হবে না। আমি একটা আপনাকে একটা প্রশ্ন করি, শেখ হাসিনা বা তার আগে খালেদা জিয়া, বলা হয়েছে যে প্রধানমন্ত্রীর হাতে এত ক্ষমতা, এটা সংস্কার করতে হবে। প্রধানমন্ত্রীর কাছে এত ক্ষমতা থাকা উচিত না, কোনো ব্যক্তির কাছে এত ক্ষমতা থাকা উচিত না। যিনি এটা বলবেন তার নিজের হাতে কি সেই ক্ষমতাটা থাকা উচিত? আমাদের প্রধান উপদেষ্টার হাতে কি পুরো ক্ষমতাটা নেই যেটা শেখ হাসিনার ছিল এবং যেটা খালেদা জিয়ার ছিল? ওনার হাতে ক্ষমতা থাকলে সেটা ভালো, আমরা ধরে নিলাম, আর অন্যদের হাতে থাকলে সেটা খারাপ। উনি এই সংস্কারটা করুক না, ওনার কাছ থেকে ওনার এই ক্ষমতাটা উনি নিজে অধ্যাদেশ দিয়ে দিয়ে দিক না, যাকে যাকে দিতে চায়। আমরা দেখি সংস্কার হলে পরে আমাদের প্রধানমন্ত্রী কেমন হবে, কি ক্ষমতা নিয়ে এই দেশটা চালাবে, এটা তো আমাদের দেখা দরকার। উনি ভালো মানুষ, সেজন্য ওনার কাছে ক্ষমতা, ওনার কাছে ক্ষমতা থাকলে ক্ষমতা নিরাপদ। ব্যাপারটাই তো এটা। সংস্কারের জন্য ভালো মানুষ দরকার। আসলে সংস্কারের জন্য আইন বদলায় কোনো লাভ নাই, আপনি যার কাছে ক্ষমতা দিবেন সেই রকম হয়ে যেতে পারে।